দুই নম্বর প্রথম কাজ।
মা তো সামনে।
এটা প্রথম হলো আমরা ডিজিটাল বুকের কাজ করবো। ডিজিটাল বুক কেমনে কি আমি বুঝাইছি মনে হয়, পুরা বুঝাইছি তাই না?
জি স্যার।
হ্যাঁ, তাহলে ওটা বুঝানি গেলাম না। আমি এখন মনিটাইজেশন টুলসে যাবো। এই মনিটাইজেশন টুলস কি করে? একটা লাভ দিয়া ইউআরএল ফাইল লকারে যাবেন, বুঝে আসছে? এগুলো কে করছে? আপনি তো, এই যে আপনি করছেন, তবে এটা পারেন আপনি?
হ্যাঁ স্যার। থেকে ইয়ে করে। জি স্যার। তো
এটা কেমনি করছেন
স্যার ওই যে ভিডিও দেখে দেখে ট্রাই করছি।
বুঝেন?
হ্যাঁ স্যার। তো তার কিছু কিছু আছে, মানে ওটা আবার ইয়ে করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাই দিচ্ছি, আমি শুরুতে এটা করে দিই।
করছি তো। জি স্যার।
আচ্ছা থাক, এখানে এখানে ফাইল করে অ্যাফিলিয়েট মার্কেটিং সিক্রেট করছেন, অ্যাফিলিয়েট মার্কেটিং টিপস করছেন, দেখি কোনটা ডবল করলে এগুলো করছেন, কিছু ব্লু প্রিন্ট করছেন, এতে করছেন তো অনেকগুলো। আচ্ছা আমি একটা লিঙ্ক দেখি, অ্যাফিলিয়েট মার্কেটিং এ গেলাম, ঠিক আছে, এটা ক্লিক করবেন।
জি স্যার।
ক্লিক করে এখানে যান, আমি একটা লিখে আছি, তারপরে কন্টিনিউ গেলাম, এটা জানেন তো তাই না?
জি স্যার।
এখানে এই পাঁচটা জিনিস পুরো করা লাগবে তাই তো? এই জন্য কি করা লাগবে আপনার? আপনি যে জাদুঘর ওয়ে সেটা হলো, সেটা আনতে হবে। সেটা কি বলেন তো? ফ্রি পিএলআর ডাউনলোড, জানেন তো আপনি?
জি
Free FREE, free PLR download আসবে, ভালো করে জেনে নেন আপনি, যেটা ভিডিও তো করছেন না, এটাতেই জেনে নেন, ঠিক আছে?
জি।
এই যেটা আনলাম, এইগুলো বইগুলো, যে বইগুলো আছে জাদুঘরে, পৃথিবী বিশ্ব জাদুঘরে, যার নাম ফ্রি পিএলআর ডাউনলোড, মানে ফ্রি, এগুলোর পিএলআর বলে, এই সমস্ত পুরান বলে, এগুলো ডাউনলোড করে মানুষ নেওয়ার জন্য। কারণ মানুষ তো পায় না, আমরা এটা বের করব। এখন আমি এখান থেকে একটা যাইতেছি অ্যাফিলিয়েট মার্কেটিং এর না ব্লু প্রিন্ট দিতেছি। অ্যাফিলিয়েট মার্কেটিং অনেকগুলোই করছেন গুরুত্ব, ঠিক আছে, এই অনেকগুলোই করছেন, এটা করছেন, আর তারপরে এটা তো করছেন, সিক্রেট করছেন।
হ্যাঁ। প্রায়গুলাই। কিন্তু স্যার,
আচ্ছা তাহলে আমি বলেন বলেন।
স্যার করার পর যেগুলো করছি, করার পর আবার অনেকগুলোর আছে, মানে হেডলাইনটা নিতে পারতেছি না, আবার ওরকম অনেক বড় এই প্রবলেম।
আচ্ছা আমি দেখাই দিচ্ছি, ওই জন্য আমি একটা করাই দিয়ে হবে। এই যে বিউটিতে গেলাম, বিউটির যেখানে দেখেন কোনটা করছেন মনে করেন এটা।
স্যার মূলত হয় বই বেশি পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, বহুত বই আছে, বহুত বই আছে, দেখবেন বই কতটি আছে, এই দেখেন আমি যাইতেছি, আমি বই দেখাইতেছি, আমার কাছে আছে, আমি যাইতেছি, বুঝবেন
বই। স্যার এখানে ঘুরে ফিরে এই কয়টাই তো, এই জন্য বলি যে বই মনে হয় পাওয়া যায় না।
না না না, এই যে এই বই চার্ট আমি দিয়ে দিব, এই চার্ট দিয়ে দিব আমি আপনার বই।
এটা কার? এটা আমারটা না? এখানে 30টা আছে, 30টা আমি 20টা তুলছি, এই 20টা লাইন নাই, এই 30টা আরো আছে।
স্টুডেন্ট।
এই যে এখানে আছে কতটি, এখানে আছে 20টা, 20টা করে লিখি, এখানে আছে 15টা, 20টা করে করতে হবে। এই যে এটা 10টা, হ্যাঁ এটা ওয়েট লস, এখানে আছে 13টা। বই এগুলো আছে না, এগুলো আমি চারটা দিয়ে দিই, চার্ট অনুযায়ী করবে না, চারটা দিয়ে দেবো। আরো বড় চার্ট আছে, ছাত্রীরা আরো বেশি করছে। এগুলো আমি করি, আমি তো আমি কাজ করিনি, বুঝছেন? তা আমার কাজ। ছাত্রীদের আছে না, দিতেছি এখন। এই এখানে যান, এটা মনে করেন,
হ্যাঁ স্যার, করছে এটা।
এটা করছেন, তারপরে জানতে এটা করছেন, তাহলে কোনটা করেন?
হ্যাঁ, এই যে লেখাগুলা এটা মনে করেন
একটা লাইন, একটা লাইন, যে কোনো একটা লাইন, কোনটা করেন? এটা বেশি গুরুত্বপূর্ণ না। কোনটা কোনটা দিন করে আপনারা? দাঁড়ান, আমি যাই ইয়াতে যাবেন, পিএলএল যাবেন, হেলথ করছেন?
এক করছিলাম মনে হয় একটু।
আচ্ছা, ফিটনেস, এই ফিটনেস ফিটনেস করছেন আমি জানি। ফিটনেস করছেন? হ্যাঁ, কোনটা কোনটা করছেন? কোনটা করবেন?
উপরে দুইটা।
এই যে এটা করছেন?
হ্যাঁ, ফ্ল্যাপ টু ফ্ল্যাপ।
হ্যাঁ,
জি স্যার।
এটা করছেন শিওর?
ফ্ল্যাপ টু ফ্ল্যাপ মনে হয় করা হয় না, কারণ দেখলে সেটা বোঝা যাবে স্যার।
আচ্ছা, এটা আমি যাই,
ডাবল দিলে কি আমার সমস্যা স্যার?
না সমস্যা নেই। আচ্ছা, আমি গেলাম, একটা ডিলিট করে দিব। এটা যে কাজটা দেখাই তো আপনারে, আপনি তো ভিডিওতে দেখছেন, প্রপারলি দেখায়।
জি স্যার।
এখন এটা প্রথম 5টা কাজ করবেন। এটার 5টার মধ্যে কি কি কাজ, এই 5টার কাজ কি কি? হ্যাঁ, 5টা কাজ করে সিরিয়াল আমি যাচ্ছি। প্রথম নম্বরে এখানে মাউস রাখেন, রাইট বাটন ক্লিক করে সেভ ইমেজটা নেন, ছবিটা, এই ছবিটা ডেস্কটপে লাগাবেন। এই ছবিটা এই যে এখানে ডেস্কটপ লাগে, ডেস্কটপে ছবিটা দিয়ে ছবিটা ডেস্কটপে গেছে। আবার লেওয়ার right button click, save image দিচ্ছেন, এবার কপি ইমেজ নেবেন। এই কপি ইমেজ, এই কপি ইমেজটা নিলাম। কপি ইমেজ যে এখানে, এখানে এইটার মধ্যে আসতে হবে। এইখানে ফার্স্ট এটা বসে দিয়েছেন, এখানে ক্লিক করেন গ্রিনটা, ঠিক আছে? এই গ্রিনটা ক্লিক করলাম, কন্ট্রোল ভি দেন, ওই বইটা চলে আসবে। সাবমিট করেন, বইটা চলে আসবে, বইটা এখানে আসবে, বইটা এখানে হবে, ঠিক আছে? কটা হলো? দুইটা কাজ হলো। আপনি কপি নিলেন ডেস্কটপে, এটা পরে আমি নিব, ঠিক আছে? পরে আমার সাইড লাইট মানে ল্যান্ডিং পেজে নিব, এখন আমি এটা নিলাম, ঠিক আছে? এখন এখানে এই যে ডাউনলোড বিগিন করছেন না, এখানে এখানে কেটে দেন, ওই ছবি চলে আসে, এখানে যান, এখানে এখানে গেলে এখানে ডাউনলোড নাও লিখবেন, নাও NOW নাও লিখছে। ক্লিয়ার? কটা এলো তাহলে? একটা, দুইটা, তিনটা।
একটা, দুইটা, তিনটা।
এখন আর দুইটা কাজ কি? এখানে এই নামটা লিখতে হবে, ফাইলের নাম, এই যে ফ্রম ফ্ল্যাপ টু ফ্ল্যাপ, এটা লিখতে হবে।
নাম বসাবো।
এটা নিজে নিজে লিখলে হবে না, এটা দেখে লিখলে হবে না, সিস্টেমে লিখতে হবে। আর এখানে লিঙ্কটা বসাইতে হবে, এই একটা লিঙ্ক দেখা যাচ্ছে, এটা দুটো বসাইতে হবে, ঠিক আছে?
জি। হ্যাঁ।
ক্লিয়ার?
সামনে এসে
ঠিক আছে, এই দুইটা কাজ করা লাগবে। এই দুইটা কাজ করার জন্য কি করবো এখন? বাকি কটা দুইটা কাজ না, একটা লিখ করছি, ওখানে একটা ছবি নিছি, এটা এই এখানে ব্র্যান্ড না, এটা নাও করছি, ঠিক আছে?
ছবি নিছি। আর এখানে নাও ইয়ে করছি। জি।
তিনটা কাজ করতে, আর দুইটা এখন নামটা লিখতে হবে, আর এটা এই আর লিঙ্কটা বসে।
লিঙ্কটা বসাইতে
এই দুই কাজের জন্য আমার এখানে যাওয়া লাগবে। এখানে গিয়ে আমি ডাউনলোড করবো এটা। এখানে ডাউনলোড এই গ্রিনটা ডাউনলোড অনেক আছে, এটা না কিন্তু এই সবুজ নীলটা ডাউনলোড হচ্ছে, হচ্ছে, ঠিক আছে?
হবে। গ্রিনটা ইয়া নীলটা করতে হবে।
এই ডাউনলোড হয়ে গেছে, এটা ক্লিক করেন, এই ফাইলটা আসছে। এই ফাইলটাকে আপনি নেবেন, রাইট বাটন ক্লিক করেন, ফাইলটা শো ইন ফোল্ডার, আপনার কম্পিউটারের মধ্যে আছে, ফোল্ডার দেখা দিবে সে। এখানে ক্লিক করেন, এই যে এখানে এখানে আছে, কম্পিউটার পিসির মধ্যে আছে, ডাউনলোডে আছে, বুঝে আসছে?
জি।
এটারে ক্লিক করেন, হ্যাঁ, এটাকে রাইট বাটন
ডাবল ক্লিক করতে হবে।
ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করলেন, ঠিক আছে? ডাবল ক্লিক করলে এখানে দুটো ফাইল আসছে, এই ফাইলটা আবার ক্লিক করেন ডাবল, ঠিক আছে? এই ফাইলটা ডাবল ক্লিক করেন। এই যে আমার দরকার এতগুলো 7টা ফাইলের দরকার না, আমার পিডিএফ ফাইলটা দরকার। পিডিএফ ফাইলটা রাইট বাটন করে কপি করেন, এটা কপি, ওই উপরে কপি ফাইল, এটা কপি ফাইল, এটা কপি করলাম, এগুলো নামায় দাও। এই যে এখান থেকে ওই যে ওই সময় নিচে এটা, আর এই পিডিএফ ফাইলটা আমি দিলাম, ঠিক আছে? এই পিডিএফ ফাইলটা খোলার দরকার নেই, কিন্তু যতগুলো পৃষ্ঠা আছে আসতে হবে। এবার আমার এটা আর দরকার নেই, এটা কেটে যাবে। এখন আমি আবার এখানে গেলাম, এখানে যা আরেকটা কাজ হচ্ছে, এই লেখাটা টাইপ করতে হবে। এই লেখাটা টাইপ করতে পারবেন না, 73 পৃষ্ঠা এটা, এটা টাইপ করতে পারবেন না।
জি।
তো এই জন্য আমরা 10 সেকেন্ড এটা টাইপিং করে ফেলবো, সেটা সফটওয়্যারের মধ্যে। সেটা আছে তো মনে করছে নাই,
হ্যাঁ স্যার, পিডিএফ কনভার্ট করা।
পিডিএফ ফাইল আছে, কনভার্ট ফাইল এখানে আছে না, এখানে বাসায় আছে না, আমার কাছে আছে, আমি দিয়ে দিচ্ছি। কই গেল এই পিডিএফ, এটা আমি দিয়ে দিচ্ছি, আপনি এটা দেওয়া লাগবে না আছে?
এই যে পিডিএফ দিয়ে দেন।
আচ্ছা, এই লিঙ্কটা মেলে দিয়ে দিচ্ছি, কন্ট্রোল সি, মেলে দিয়ে দিচ্ছি।
মেইল।
মনিরা, পিডিএফ লিখে দিলাম খালি, DF, ঠিক আছে? লিঙ্কটা দেন, LINK link, ঠিক আছে? এই লিঙ্কটা দিয়ে দিলাম, কন্ট্রোল বুঝছেন তো? সেন্ড করে দিলাম, আপনারটার মধ্যে গেছে। আপনার মধ্যে গেলে এটা আপনারটা গেছে কিনা মেল খুলিনি।
হুম।
এই লিঙ্ক দিয়ে এখানে নিয়ে নিন, ঠিক আছে? হ্যাঁ, এটা কেটে দিলাম। হ্যাঁ, আপনি আসছে, ঠিক আছে? ডেস্কটপে নিয়ে দিলাম। এখন আমি এখানে এই যে এখানে আছে একটু আমি এটা স্ক্রিনশট করবো, করে নিয়ে মনে হয় এটা স্ক্রিনশট আছে আপনাদের সফটওয়্যার?
হ্যাঁ, স্ক্রিনশট আছে স্যার।
না থাকলে বলেন, এই যে স্ক্রিনশট দিয়ে দিলাম, কারণ এটা তো থাকে না, সফটওয়্যার বসা দিতে হয়। এখানে গেলাম, এই একটা লিখে তুলে দিলাম, এটা তুলে সেভ করেন। এই যে এখানে ডেস্কটপে সেভ দেওয়া, ঠিক আছে? এখন আমি যে এখানে গেলাম, এখানে কি করবো আমি? সিলেক্ট ফাইলটা এইটারে কাজ করবো, এটারে টাইপ তো করবো না,
সিলেক্ট। হ্যাঁ, 73 পৃষ্ঠাটাকে আমরা ইয়ে করে দিই।
হ্যাঁ এটা ওয়ার্ডে করবো। এই যে এটা এখন ছবিতে আছে, পিকচার, পিকচার আমরা ওয়ার্ড করবো। এটা এখানে যান, ডবল ক্লিক করেন, এখানে চলে আসছে, এই চলে আসছে, ঠিক আছে? হ্যাঁ, এই যে স্ক্রিনশট আসছে, দেখছেন? হ্যাঁ, পিএনজি, এটা ওয়ার্ডে আসবে। এবার কনভার্ট করুন, কনভার্ট করুন, 10 সেকেন্ড লাগবে, একটু ওয়েট করি। ওখানেই ডাউনলোড হচ্ছে, এই যে ওই জায়গায় কম্পিউটার একটা নির্দিষ্ট জায়গায় আছে, ওটা পারেন?
তো স্ক্রিনশটের লিঙ্কটাও স্যার দিয়ে দিয়ে।
স্ক্রিনশটের লিঙ্ক দেওয়া লাগবে না, স্ক্রিনশট আপনি পাইলেন না,
আচ্ছা, ওই যে স্ক্রিনশট ইয়েটা কিভাবে, ওখানে বলছিলেন যে এখানে ক্লিক করলে নাকি আছে,
এটা পরে, এটা ওই লিঙ্ক না, এখানে না, এটা আলাদা।
এটা আবার আলাদা।
এই যে এটা আসছে ডাউনলোড, প্রথমটা এটা আসছে, পরেরটা এটা, এটা রাইট বাটন ক্লিক করেন, পরে এটা দেখান তো নিয়ে শো ইন ফোল্ডার, খেয়াল করেন এখানে আছে, এই যে এইটা কালার করা, এইটাই কালার করাটা আপনি অন্যগুলো দেবেন না, এটা রাইট বাটন ক্লিক করেন, কপি করেন, কপি করেন, এগুলো নামায় দেন, এগুলো দরকার নেই, এগুলো সব নামায় দেন, এগুলো নামায় দেন, এখানে এটা পেস্ট করেন।
তো ইন ফোল্ডার।
হ্যাঁ, এই যে পেস্ট আচ্ছা, এই কটা জিনিস,
স্যার কাজ এগুলো ডিলিট করে দিব না স্যার?
হ্যাঁ এগুলো দরকার নেই তো, এগুলো ডিলিট করে দেবেন, এগুলো দরকার নেই।
ডেস্কটপে যেগুলো নিব, কাজ শেষ হলে ডিলিট।
এবারে এখানে যান, এই যান, এটা ক্লিক করেন, এই যে এটা এমএস ওয়ার্ড চলে আসছে, ঠিক আছে? এটার এমএস ওয়ার্ডটা কি করবেন, এইখানে ক্লিক করেন, উপরে উঠাইতে হবে, এই উপরে উঠাই দিতেছে, বুঝে আসছেন না বুঝে আসেন? উপরে উঠাই দিলাম, এটা কি? আচ্ছা, এগুলো সব ঠিক করে দিচ্ছি। আর এটা সিলেক্ট করেন কন্ট্রোলে দিয়ে। এখন এখানে এটা সেভ করবেন, সেভ করার জন্য নতুন ভাবে দিতে হবে, কারণ এটা নর্মালে চলে আসতে হবে। এটা আপনি সেভ করে নাই, এটা অনলাইন না, এটা অফলাইনে সব।
নিচের করতে হবে এটা।
হ্যাঁ, এটা থাকে, নিচে থাকে।
এক্সেল।
এটা এমএস ওয়ার্ড, হ্যাঁ, এটা অফলাইন।
MS word.
এখানে যে সেভ করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে সেভ অ্যাজ আসবে। প্রথমবার সেভ করতে হবে, সেভ অ্যাজ আসছে। এই যে এখানে স্ক্রিনশট করছে, স্ক্রিনশট লিখবেন না, আপনি লিখবেন পিডিএফ, পিডিএফ। এখানে ডেস্কটপে আছে, সেভ করবেন। এটা এইবার সেভ করবেন। এটা এখন সাইজ করবেন, ঠিক আছে? কি সাইজ করবেন? এটা সাইজ হলো এই যে এখানে নাম্বার আছে, এটা আমি 18 বানাইলাম, ঠিক আছে? ব্ল্যাক করুন, কালো, সবচেয়ে কালো করে নেবে, এই যে কালো, সবচেয়ে কালো করুন, ঠিক আছে? হইলো? এখন সেটা করতে, সেটা এখন না, এটা সেভ করেন আবার।
গোল করা লাগবে না এটা?
এখন সেভ কন্ট্রোলে দিলেই হবে, আর ওইভাবে করা লাগবে না। প্রথমবার করে দিতে হবে। এটা ডেস্কটপে আছে, একটু বাদ, ইন্ট্রোডাকশন ডিসক্রিপশন দরকার নেই তো, এটা কেটে যাবে, এটা কেটে যাবে, ঠিক আছে? লেখা হলো ফ্রম ফ্ল্যাপ টু ফ্যাপ, এইটা হলো হেডিং, টাইটেল, আপনার টাইটেল, এটা নামা যাবে। টাইটেল কত, এই যে এইটার আপনি বোল্ড করেন, এটা বোল্ড করেন, এটা একটু বড় করেন, 24 করলেন, এইটুকু এখানে একটু লাভ। এটা খয়েরি করেন, বুঝতে পারছেন না বুঝেন না? এটা খয়েরি করেন, এটা আন্ডারলাইন করেন, ইউরিয়া আন্ডারলাইন, বাস কথা বল। এটা একটু ডিস্টেন্স করে দেন, কারণ লেখাটা কাছাকাছি হয়ে যাবে। ফ্রম ফ্ল্যাপ টু ফ্যাপ, ঠিক আছে? এটা আবার সেভ করেন, এখানে ক্লিক করলে সেভ হয়ে যাবে। এবার এগুলো একটু আলাদা করবেন, এগুলো সব এক সাইডে নিয়ে আসছি আমি, অ্যালাইনমেন্ট করে এখানে এক সাইডে নিই, এটা এক সাইডে নিই,
নিচের গুলা।
এক মিনিট আসবে সবাই এগুলো সরাবেন, আসবে না অবশ্যই আসছে। হ্যাঁ, বলে কন্ট্রোল আরে দূর, এটা আবার একটা বাড়তি শব্দ, বাস এই অবস্থা রাখো, ঠিক আছে? এখানে সিম্পল, এটা এটা আলাদা করে ফেলবে, এই যে এটা করবেন এই সিম্পল স্টেপস টু না একত্র হয়ে গেছে, ও স্টেপসে যাবে, স্টেপসের এটার সাথে যাবে, স্টেপস, বুঝতেছেন তো? টু ট্রান্সফর্ম your, এটা সিরিয়াল অটোমেটিক লাইন লিখবে, বডি ইন 28 ডেজ, বুঝে আসছে না বুঝে আসছে না? এবার ইনসাইড যান, ইনসাইড this বুক, এগুলো আলাদা করেন, ইনসাইড this ভুল আছে, ইনসাইড this না, ইনসাইড this ইয়া হবে, ইটা এটা লগে হবে, ইনসাইড this ই বুক, ইটা এটা লগে, এটা এটার সাথে হবে, বুঝে আসছে? ই ই এটার সাথে হবে, ই বুক বুঝেন, ইমেল বুক, এটা আলাদা, এটা নামিন ই বুক।
ইবুক ইমেল।
তারপরে you will discover the, বুঝছেন? এটা বুঝতেছেন?
জি স্যার।
টপিক সেটা পারবেন তো? অ্যাবাউট why woman,
সবগুলো এরকম হয়ে গেল কেন স্যার?
এটা হবে হবে কি আপনি ছবিতে লিখেন নাই লেখা নিড, এটা তো ছবিতে পিকচার তো এরকম করাই, এই জন্য এরকম আইছে ডিফারেন্ট, ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজিস, একটু কষ্ট হইলো, কর সমস্যা কি? ফ্রম, হ্যাঁ, for men, for
main. আলাদা।
man to lose weight, learn to plan, ঠিক আছে? বুঝে আসছেন? বুঝে গেছেন?
জি।
বাকি ডেটা আপনি করে নেবেন, আমি আর করে দিলাম না, এটা সোজা তো, না পারলে আমি করে এই সেভ করে দেবেন লগে, তাহলে আর চাইবো না, ঠিক আছে?
জি।
এটা কোথায় আছে বলেন তো?
ডেস্কটপে।
ডেস্কটপে আছে, এই যে ডেস্কটপে এইটা কই, এই যে এটা, এটা কেটে দেন, এই স্ক্রিনশট এটা ডিলিট করে দেন, এগুলো দরকার নেই, এই স্ক্রিনশটের দরকার নেই, দরকার আছে?
স্ক্রিনশট। না।
হ্যাঁ, এটা তো আমরা লিয়ে নিচ্ছি, কই এটা কই, এইটা লিখছি তো আমরা, ঠিক আছে? এই জন্য এটা কেটে দেন, এটাও ডিলিট করে দিলাম। তাহলে রাখলাম কোনটা? এইটা, ওই হ্যাঁ, পিডিএফ রাখলাম।
পিডিএফটা।
আর পিডিএফ এর এই যে হেডিংটা, এই হেডিংটা লাগালাম, এই হেডিংটা লাগবে, কন্ট্রোল, এটা কই পাইবেন? হ্যাঁ, এখানে নেমের জায়গায়, এই যেখানে, এটা কনভার্ট বাদ দিয়ে দিই, এই যে এখানে, এখানে এটার মধ্যে এই যে নেমটা, এই নেমটা কইরাই না বসে তো লিখতে তো পারবেনই, কিন্তু লিখলে আপনি লিখলে হইব না, কাজ করে কন্ট্রোল ভি, Clear from left to right, বুঝে আসছে? এখন এইটা হইলো। এখন বাকি লিঙ্ক, লিঙ্ক কাজ আলাদা।
লিঙ্ক।
এই যে এই চারটা পর্যন্ত নিলেন, এটা হলো একটা সাইড, আর লিঙ্কটা আর একটা সাইড, দুই ভাগে ভাগ। এখন ল্যান্ডিং পেজ করতে হবে এই মাঝখানে। ল্যান্ডিং প্রথম মাঠের ভিতরে ল্যান্ডিং পেজে যান, পারেন তো? ল্যান্ডিং পেজে কি করবেন? নতুন ল্যান্ডিং পেজ নেন, নতুন ল্যান্ডিং পেজ নেন, এখানে এটাকে কাটেন, ল্যান্ডিং পেজ করা লাগবে না, হ্যাঁ এটা কাটেন, এটা বড় করেন।
ল্যান্ডিং পেজ করলে স্যার আমার লিঙ্কটা আসবে, এই লিঙ্কটা ওখানে বসাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা ল্যান্ডিং পেজ করেন, কন্ট্রোল ভি, এটা হলো, এটা এটা এখানেও দিয়ে দেন, কন্ট্রোল ভি, এটারে এখানে নিচে দেন, ঠিক আছে? এটা এখন কন্ট্রোল এ দিয়ে বড় করেন, এখানে কন্ট্রোল এ দিয়ে বড় করেন, এটা তো পারেন মনে হয় ইনশাআল্লাহ।
জি স্যার।
এটা 64 করেন, অনেক বড় তো, সাইড করে দিলাম, হ্যাঁ ঠিক আছে, সাইড করে দিলাম। এটা অ্যালাইনমেন্ট করেন মাঝখানে, হ্যাঁ ঠিক আছে। এটা না থাকবে না, কেটে দিচ্ছি, সুবিধার জন্য করছি না, এটা আন্ডারলাইনটা কেটে দেন।
আন্ডারলাইনটা থাকবে?
তারপরে এখানে এটা ছোট করেন, হ্যাঁ।
ছবি
তারপরে এখানে ইমেজে যান, ইমেজে সিলেক্টে যান,
ছবি কি সবসময় স্যার শুধু এইটাই দিব?
আপনি আপনি ইচ্ছা মতো দেন, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ইচ্ছা মতো স্যার ছবি অন্যগুলো ভালো লাগে না।
যেমন ইচ্ছা মতো দিলে, ইচ্ছা মতো দিলে কোনটা দিবেন আমি যাই, এটা যদি দিতে না চান, আমারও একটু সুন্দর লাগে যে আপলোডে দেবেন, দেন এখান দিলে সিলেক্টে, আপলোডে গেলে বাইরে যেতেছে, আমি যাইতেছি বাইরে, দেখেন দেখাইতেছে আমার কাছে আসা পরে তো এখানে যাইতেছে, এখানে গেলাম,
আপলোড কিভাবে নিবে স্যার আমার ইয়েতে?
এই যে আপনি ছবি দিয়ে দিবেন, আমি দেখে পিকচার নিয়ে রাখতে হবে আগের থেকে, যে আমি দেখাই দিচ্ছি কেমন নেবেন। আমি এখানে পিকচার আছে, এই পিকচার অনেকগুলো দিয়ে রাখছি, আমি দিলাম কোনটা নিবেন দেন, কোনো সিনারি নিবেন দেন, কোনটা নেবেন দেন, এই যে এটা লিয়ে দেখি, এটা লিয়ে দেখি আমার এটা সুন্দর হলো না, এটা লেখাটা সুন্দর না, এটা সুন্দর না, এটা বাদ দিই। আর এই দিলাম, এটা আবার ব্যাক করলাম, কেন আমি আলা মাথাচ্ছি। রিসেন্ট ফাইল, ও রিসেন্ট ফাইল কোনটা, এটা না, আবার এটাকে আমি করতে, আচ্ছা এটা, আচ্ছা এখানে আবার চেঞ্জ করে ফেলছি, আপলোড এইখানে যায় না কেন? হ্যাঁ
সিনারিতে লেখাটা স্যার ওটা ফুটান।
এই চলবো। আচ্ছা আপনার বলছি, আপনি যেটা দেন ঠিক আছে, আপাতত আমি ওই জায়গায় উঠে দিই।
জি স্যার। জি স্যার।
আচ্ছা এখন এবার এবার তবে এটা চলে, এবার পিকচারটা লেখ, এই যে বইয়ের ছবিটা আপলোড, এটা তো পারেনি তো, বইয়ের ছবি ডেস্কটপ আছে,
নেক্সট।
ডেস্কটপ এইভাবে নেব,
<laughs>
এটা মাঝখানে, এটা একটু বড় করলে করে দেন, বেশি বড় না, ঠিক আছে, হইল। এবার আবার টেক্সট টেক্সট এখানে যা আছে আপনার এমএস ওয়ার্ড, এই যে এমএস ওয়ার্ড আছে না, পুরোটা পুরোটা কপি করে সেটা করে নিলাম, আমি দিয়ে দিতেছি কন্ট্রোল সি, আপাতত দিয়ে দিন না, সরি আপনার আমারটা দিয়ে দেবো, এটা দিয়ে দেন কন্ট্রোল ভি, এটা করে সুন্দর করে করা ফেলবেন, এটার কালেকশন করবেন, আপনার জরুরি এটা, এটা ঠিক করলেই ওটা ঠিক করলে হবে, এটা ঠিক করলে হবে।
এটা তো সুন্দর করতে হবে স্যার।
এখানে দেখেন more info, more info, info, more info
Sir more info না sir, click here for more info.
then click দেন, দিলে আরো সুন্দর হয়। ক্লিক, এখানে দেন সি, ছোট হাতেরই দেন, CLICK CK LIC, click here, HERE here for, আপনার সৌন্দর্য জন্য for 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 more info, info action আলাদা করে দিয়েছেন। যা এখানে অ্যারো দিয়ে দেবেন, ঠিক আছে। এটা একটু সাইজ করেন, এটা 18 সাইজ করেন।
Sir click একটু ছোট হাতে দিলে হবে সি।
হ্যাঁ, ছোট দেখতে সুন্দর লাগে, বড় হাতের একটা আনফেয়ার, সব ছোট নেই, এটা সৌন্দর্যের উপর নির্ভর, এটা তো আপনার ইচ্ছা। এটা বলুন, মানটা মার্কিং করে দেন, দেখুন এই তো হয়ে গেল। এখন এই লিঙ্কটা লাস্ট টাইম ওখান থেকে যে লিঙ্কটা পাবেন, ঠিক আছে, এই যে কোন লিঙ্ক, এই যে এই লিঙ্কটা কিভাবে করতে হয় জানেন? এটা পারেন না, এটা আমি দেখাই দিই, ঠিক আছে, একটু দেখে দাও। এই লিঙ্কটা কেমন নেবেন? এখন কাজের এই লিঙ্কটা আর কোন কাজ একবারে করে দিব, পারবেন নাকি?
না স্যার একটু করে শেষ করে দিই ক্লাস।
আচ্ছা, এখন তাহলে আমার এটা এই সাইটটা রয়েছে। এখন আমি এখানে আবার যাবো, আমার এখানে এই লিঙ্কটা যাবো, এখানে আমার ডাউনলোড করতে লাগবে, তাহলে এখানে ড্রাইভে প্রথম কাজ কিন্তু দিতে পারি, কোথায় যাবো? ড্রাইভে লিঙ্কটা করতে হবে, প্রসেসর গরম হয়ে গেছে। এটা এই পরেরটা বোঝেন না,
স্যার লিঙ্কটা বানানো।
না, এটা বুঝে লাগবে, এটা বুঝে লাগবে, এটা এরকম ভাবে চলবে, ঠিক আছে। আপনি এটা এক ঘন্টা কাজ করবেন, মানে অফ রেখে আধা ঘন্টা ঠান্ডা রাখতে গরম হয়, ওগুলো এখন আমি ইন্ডিকেট করতেছি। আচ্ছা, আমি ভিডিওটা এই পর্যন্ত ক্লোজ করি, ভিডিওটা যাবো, ভিডিওটা আমি চেক করে স্টপ হয় না, মানে আমি চাই ভিডিওটা একটু তো সেট হোক, যাবো বিরতি করে মানে বন্ধ হয়ে যাবে। বন্ধ হলে আপনি তো আমার ওখান থেকে ভিডিও দিচ্ছেন, এটা ভিডিও তোলেননি। ওই যে আগের কাজগুলো না করে এটা ফাটে করলে ওই এটা আগে করে করা উচিত ছিল, ওইটা তো পরে করতে পারতেন, কিন্তু কোনটা থেকে কোনটা করবেন? এতটুকু বুঝছেন তো, বুঝাই দিলাম এটা।